নৌকায় করে এই সুরমা নদী পার হওয়ার মাধ্যমে শুরু হইতেছে আমাদের আজকে লোভাছড়ার যাত্রা। আর এই নৌকায় ভাড়া মাত্র আড়াই টাকা। টোটাল অ্যাকচুয়ালি টাকা দিতে হয় পাঁচ টাকা, আপনি চাইলে মানে দুইবার ইউজ করতে পারবেন।
আমার তো ভাড়া লাগে না ভাই।
আর এই যে আমাদের সাথে একজন আছে যার ভাড়া লাগে না, আর আমার তো লাগেই না। সুরমা নদী পার হয়ে আমরা চলে আসছি সুরমা বাজারে, এবং সেই সাথে আমরা জকিগঞ্জ থেকে চলে আসছি কানাইঘাট উপজেলায়। আর এই পাশে দেখেন এই বাজারে কোনো অটো নাই বা কোনো রিক্সা নাই। আর এই এলাকার যোগাযোগের একমাত্র মাধ্যম যেহেতু মোটর বাইক, আমাদের মোটর বাইক অলরেডি চলে আসছে। আমরা এই মোটর বাইকে করে চলে যাব কোথায়?
লোভাছড়া।
রাস্তা খুব একটা ভালো না, রাস্তা ভালো না হইলেও ভিউ দেখেন, ভিউ কত সুন্দর। ও রে ম্যান। লোভাছড়া যাওয়ার পথে এক জায়গায় থামছি, থামার কারণ হচ্ছে এই ভিউটা। ওরে ভাই, আমরা এখন চলে আসছি কান্দোলা নয়া বাজার। এটা হচ্ছে বাজার, আর এই পাশে একটা খাল আছে, এটার নাম হচ্ছে লোভা খাল। এই খালটাই পরবর্তীতে সামনে যে হচ্ছে সুরমা নদীর সাথে মিলছে, আর পিছনে ওই পাশে হচ্ছে আমাদের বর্ডার। জোস একটা জায়গা একদম, মানে লাস্ট দুই তিন দিন যে আমি এই এলাকায় আছি, এই এলাকার ভিউ দেখতে দেখতে আমি একদম পাগল হয়ে যেতেছি। লোভাছড়া যাওয়ার জার্নি দেখেন কত টাফ বাইক নিয়ে। আসলে আমাদের বাইক দুইটা এই নৌকায় তুলতে অনেক কষ্ট হইলো। ফাইনালি আমাদের দুইটা বাইকই নৌকায় উঠছে, আমরা এখন নৌকা দিয়ে চলে যাব ওই পারে। ও ভাই রে ভাই, দেখেন কই চলে আসছি আমরা। এই যে আমাদের তিনটা বাইক আর আমাদের ভিউ দেখেন। ও রে ভাই, কেমন লাগতেছে?
ইনশাআল্লাহ ভালোই লাগতেছে,
খুব ভালো লাগতেছে, খুব মজা করতেছি। আমি এখন এই মুহূর্তে আছি লোভাছড়া টি স্টলের ভিতরে। আমি চা পাতা তুলতেছি, চা পাতা তুলে তুলে যে আমার ব্যাগে ভরতেছি আর মাথায় হ্যাট পড়ছি। মোটামুটি আমার চা তোলা শেষ। সামনে ওই বিল্ডিং এ যায় জমা দিব সবার মতো, সবাই এখানে জমা দিতেছে। দেখি কত টাকা পারিশ্রমিক দেয়। এই শতবর্ষী লোভাছড়া চা বাগানের যাত্রা শুরু হয়েছিল ব্রিটিশ আমলে, আর বর্তমানে এই চা বাগানের মালিক হচ্ছেন জেমস লিও ফার্গুসন। আর অনেকেই এই চা বাগানকে চিনেন নানকার চা বাগান হিসেবে। আমরা এখন যাইতেছি লোভাছড়া চা বাগানের ভিতরে যে ঝুলন্ত ব্রিজ আছে সেটা দেখার জন্য। আর এই রাস্তাটা খারাপ হইলেও দেখেন ভিউটা কত সুন্দর। এবং আমরা চলে আসছি সেই ঝুলন্ত ব্রিজে। আমার পিছনে এটাই হচ্ছে শতবর্ষী ঝুলন্ত ব্রিজ, লোহার ঝুলন্ত ব্রিজ। এটা করছিল হচ্ছে ব্রিটিশরা, এখনো টিকে আছে ব্রিটিশদের সেই স্থাপত্য, সেই সাথে এই চা বাগানটাও। চা বাগানে ঘুরতে ঘুরতে চলে আসছি একটা আন্টির পাশে।
আমার নাম রমণী পাত্র।
রমণী পাত্র।
হুম
স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো তুমি?
টুয়ে।
Class two.
আমরা আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
জি। মানে আজকে কত কেজি পর্যন্ত তুলতে পারছেন?
আজকে যেমন আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ কেজি। তাইলে হচ্ছে যে আজকে যে আপনি আঠাশ উনত্রিশ কেজি তুললেন, আপনার মজুরি কত টাকা হইতে পারে আনুমানিক?
আমার মজুরি লেখান একশো একশো আশি নব্বই লেখান, দুইশো টাকা হবে না।
মানে দুইশো টাকা হবে না?
কষ্ট মানে আমাদের তো প্রাণ কষ্ট আর কি। বাগানে কাজ করা, সারাদিন রোদে পুড়ে জলে কাজ করা, আমাদের এই টাকা দিয়ে আর কি সংসার চলে না।
হুম হুম হুম।
চা বাগান ছাড়া তো আমাদের অন্য কোনো কাজ সম্ভব না। আমি তো এখানকার মানুষ না, আমি তো অন্য বাগান থেকে বিয়া করিয়ে আনছি।
আচ্ছা।
আমার আমাদের এখানে তো দুর্গা পূজা হয় না, অন্য অন্য জায়গায় হয়। এরপরে কানাইঘাটে হয়, কানাইঘাটে যাওয়া লাগে আমরা দুর্গা পূজার দশমী।
হুম হুম হুম। এমনিতেই পূজাতে যান, ঘুরতে যান?
হ্যাঁ, পূজাতে ঘুরতে।
ভাত খাইছো নি কিটা দিয়ে?
হুম, খাসকা কি?
খাসকা।
কেরালা,
ও মানে করলা, করলা দিয়ে ভাত খাইছো?
কেরালা, কেরালা আলু।
সুব্রত, তোমার পছন্দের খাবার কি তা? তোমার কোনটা খাইতে বেশি ভালো লাগে?
মাংস।
মাংস কি চিকেন মানে মুরগির মাংস নাকি খাসির মাংস? হুম, মোরগ।
মুরু।
তুমি একটা ছড়া বলো তো, তুমি যদি একটা ছড়া বলতে পারো আমি তোমার তাইলে হচ্ছে একটা গিফট দিব।
স্যার একটা বলে দে।
বলো তো তো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এটা পারো?
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই চার কচু তার হাঁটু তার পারে, কিচিমিচি করে সেটা শালিকের যাত্রাটা হচ্ছে দেখে দেখে শিয়াল।
হুম, বাহ, অনেক সুন্দর তো। সুব্রত খুব ভালো ছড়া বলছে তো। আমি যদি আসি তাইলে নুন ছড়া আসলে তো পাবো, তাই না?
জি
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। পূজার জন্য শুভকামনা।
আচ্ছা,
অলরেডি সন্ধ্যা হয়ে যেতেছে, ওই যে পশ্চিম আকাশে সূর্য, আর সুব্রত আর সুব্রতার আম্মা চলে যেতেছে। আসলে আমি যেহেতু এখন বর্তমানে বিনা টাকায় ট্রাভেল করতেছি, আমি চাইলেও কিছু করতে পারতেছি না, কিন্তু আমার খুব ইচ্ছা করতেছে সুব্রতকে হচ্ছে মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়াইতে। আমি জানি না এটা পসিবল কিনা, আমি চেষ্টা করবো এই ভিডিওটা আজকে আপলোড দিয়ে দিতে। আমি জানি না যদি কিছু সম্ভব হয়, যেহেতু আমি বিনা টাকায় ট্রাভেল করতে পারতেছি, সবাই যেহেতু আমাকে এত এত সাপোর্ট করতেছেন, কিন্তু আমার আসলে সিরিয়াস লেভেলের আমার জাস্ট মনে হইতেছে যে আমার পকেটে যদি কিছু টাকা থাকতো আমি ওরা এই মুহূর্তে আমি চিকেন কিনে দিতাম একটা, ওর সাথে বসে আমি ভাত খাইতাম। সামনে যেহেতু পূজা, দেখি কিছু করা যায় কিনা।